দেখো বন্ধুরা, পাখিটা দুলছে, দেখো কত সুন্দর।
হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আমি শুরু করছি একটা ছোট্ট মিনি ব্লগ। কাল ডিয়ার পার্কে গেছিলাম, বোন বাড়ি চলে যাবে তো তার জন্য ওখান থেকে তোলা কিছু ছোট ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা জানাবে। যেহেতু আগের দিন এত বৃষ্টি হয়েছে, পুরো রাস্তাটাই জলে ভর্তি ছিল। আর আমার ছেলে তো, আমরা এসে গেছি এখানে। পাখিগুলো এত সুন্দর বন্ধুরা, দেখে পুরো মন ভরে গেল। প্রথমে ঢুকেই আমরা পাখির এতে গেছিলাম, সব পাখি এখানে, আর এত সুন্দর সুন্দর পাখি। আর যেহেতু আমরা দুপুরবেলা গেছিলাম, মানে চারটের দিকে, চারটে না তিনটে সাড়ে তিনটের দিকে গেছিলাম, কারণ আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, তো পাখিগুলো কেউ বেরোয়নি।
পাখিগুলো কি জোরে জোরে ডাকছে। হুম,
আমরা অনেকক্ষণ ছিলাম ওখানে। তারপরে দেখলাম এই হাঁসটা যে কী হাঁস আমরা কেউ বুঝতে পারছিলাম না।
মুখটা দেখো কত লম্বা।
দেখে তো আমার হাসি পাচ্ছে।
এটা এগুলো টিয়া পাখি, আমরা পাখি রেখে এসেছি ওর জন্য বুঝেছিস, সব পাখি। ফুলগুলো দেখো কি সুন্দর হয়েছে এখানে।
আমি এইগুলো ছাড়বো আর অন্য কিছু না।
আমরা এখন ডিয়ার পার্কের কুমির হাঁ করে আছে।
এটা এটা সত্যিকারের তো, আমি তো ভাবলাম এখানে ডিয়ার।
হুম, দেখো বন্ধুরা, বাঁদরটা বাদরামো করছে দেখো।
বোন একটু হাই করে দিল বন্ধুদের।
আর এখন আমরা আছি কুমিরের এখানে, কুমির
হরিণগুলো দেখো বন্ধুরা কত সুন্দর, আর ওইখানে অনেক হরিণ ছিল।
এবার বাড়ি চলে যাবো।
আর।
বন্ধুরা কেমন হয়েছে আমার ছোট্ট মিনি ব্লগটা প্লিজ একটু কমেন্ট করে জানিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।